নিচে নিচে করো, নিচে করে তোলো করে তোলো।
আমাকে শেখাচ্ছ তুমি? কই শেখাচ্ছ?
এই দেখতেছো না
আমি তো এটার মধ্যে কিছুই বুঝতেছি না।
কি কি লাগবে এটা আর কি বুঝতেছো না?
না,
এটা দেখো,
ভিডিও করার জন্য এটা বানাচ্ছ। চল, আমি শিখতে পারবো না।
আরো কাছ থেকে তোলো। এত নড়লে তো ভিডিও সুন্দর হয় না, তুমি এক জায়গায় দাঁড়িয়ে এনে তুলবা। কাছে কোথায়? এখানে হাতে।
জলদি জলদি আম্মু, জলদি। দেখা যায় না।
আমার ভালো করে শেখাও না,
দেখতেছো তুমি?
ভালো করে শেখাও।
হ্যাঁ, দেখতেছো না?
দেখলে কি আর শিখতে পারি?
দেখে তো শিখে মানুষ।
দেখে দেখে ভিডিও করার মধ্যে শেখা যায়।
দেখো সাবধান,
তুমি তেল বানাচ্ছ?
আগাগুলো ভাজতে হবে ভালো করে। কাঁচা মুড়ি কাছ থেকে না আস্তে আস্তে করো, এটা তেল দিতে গেছে। তোলো, তোলো, একটু কাজ করে তোলো।
কতটা থেকে তোলো।
কালকে সকালবেলা তুমি একটা রান্না করবা, আমি অসাম একটা ভিডিও বানাবো, অসাম।
তুলছো? কাছে দাও, কাছে দাও। আগে ঢাকা দিলে তারপরে কাছ থেকে না
বন্ধ করে দিব?
না, এটা রেখে তারপর দিবে। এখানে এখানে মাথা তুলতেছো না?
তোমার দেখা যায়। কালকে একটা ভিডিও বানাবো, আমি অসাম একটা ভিডিও বানাবো, অন্যদিক অন্যদিক। তুমি দেখলে অবাক হয়ে যাবে, কাইন মাসটা দিয়ে বানাই দিব, দেখবা।
দাঁড়া দাঁড়া, ওদিকে দাও।